Magura news TV, Magura news TV.
তারপরে ওইখানে একটা অসুস্থ মেয়ে ছিল, তারা বলছে আঙ্কেল আপনারা আমাদের সাথে এমন করেন না। একজন বলছে যে তুই এটাকে নিয়ে যা, আমি এটারে নিয়ে যাই। তাকে নিয়ে যা রেপ করা হয়েছে। রেপিস্টের ভিকটিমগুলা আমরা কলেজে কাজ করতেছিলাম, আমরা সকাল থেকে ওইখানে ছিলাম। বিকেলবেলা আমাদের এখানে যে যখন বলছে যে ভাইয়া আমাদের সাথে এমন একটা কাহিনী হয়ে গেছে, তো আমরা সত্যতা যাচাইয়ের জন্য আগে আমরা একটা এভিডেন্স ক্রিয়েট করছি যে একটা ফোনে আমরা ভিডিও নিচ্ছি যে আপু আপনার সাথে কি হয়েছে বলেন, আমরা এটা নেটে ছাড়বো না, আমাদের এটা এভিডেন্স লাগবে। কারণ যেহেতু এখানে একটা হিন্দু মুসলিমের একটা টপিক চলতেছে, এখানে অনেক কিছু দেখা গেলো একটা ফেক নিউজ, ফলস নিউজ হতে পারে। আমরা এভিডেন্স ক্রিয়েট করছি, এটা সব স্বীকৃতি দিছে। এখানে আসার পরেও ভায়নার মোড়ে যারা মাতব্বরি যাকে বলে আর কি, ওদের সামনেও মেয়েটা স্বীকৃতি দিচ্ছে, ফোনের মধ্যেও দিচ্ছে। এখানে আর একটা মেয়ে ছিল, ও স্বীকৃতি দিচ্ছে, ও একটা বড় ভাইও চাকরি হয়েছে। এরপরেও আমরা এর বিচার পাইতেছি না। আমরা এর মনে করেন সুস্পষ্ট বিচার চাই, আমরা এর বিচার চাই। আমরা এখনো সেনাবাহিনী বিকেল থেকে আসতেছে।
লোক দেখেছে, ওরা দেখতেছে।
করার পরে পুলিশ এত শেল্টার পায় কিভাবে?
থাকেন, দূরে থাকেন।
সেনাবাহিনী এবং পুলিশের মাধ্যমে দর্শক দুষ্কারীদেরকে হাতে তুলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
বিগত দিন থেকে ঘটে আসছে। আমরা একটি সুন্দর রাষ্ট্রের জন্য আমরা কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। আমরা চাই একটি সুন্দর রাষ্ট্র, সেই সুন্দর রাষ্ট্রটাই তো আমরা গঠন করব। এবং এই সুন্দর রাষ্ট্র গঠনের জন্য আজকে আপনারা যারা ছাত্র, আপনাদের পাশে আমরা থাকব। আমরা বিগত 20 দিন ওখানে প্রায় অনেক ছেলে জেল খেটেছে, আমরা সবাই জেল খেটেছি। বুকে কিন্তু অনেক রক্তক্ষরণ, বুকে অনেক রক্তক্ষরণ, আপনাদের মতন বুকে আমাদের অনেক রক্তক্ষরণ। আমি এই ছাত্রদের সাথে জেল খেটেছি, যে ঘটনা এখানে ঘটেছে ইতিমধ্যে আমি ফোন দিয়েছিলাম মেজর সাহেবের সাথে, মেজর জিল্লুর রহমান সাহেবের সাথে। উনি এইমাত্র আসছে, আমাকে ফোন দিল, বলে আমি এক্ষুনি আসছি।
Uncle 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 uncle
বিষয়টা হচ্ছে কি, আমরা কেন কিছু বলবো না।
ফোনটা বলেন যে 5 মিনিটের মধ্যে আসে, কারণ আমি একটু কথা বলি। 4 ঘন্টা ধরে সবাই আমরা একটু চুপ, 4 ঘন্টা ধরে সবাইকে সামলাইছি যেন ভিতরে কোনো ক্ষয়ক্ষতি নয়। আর নর্মাল পিপল আছে, চুপ চুপ, নর্মাল মানুষও আছে, চুপ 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 চুপ, নর্মাল মানুষও আছে যাদের কোনো ক্ষতি নয়। আমরা শনাক্তকরণের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, তারা 5 মিনিট 10 মিনিট 5 মিনিট 10 মিনিট করতেছে। আপনিও এখন এসে কথা বলছেন, এই জায়গা তো এদের আমরা সামলাতে পারতেছি না। আর সবাই ছোট ছোট বাচ্চা, এই জিনিস তারা নিতে পারবে না।
আমি এইমাত্র কথা বলছি 7টাতে এসে উনি আবার ফোন আপনাদের সামনে আমি ফোন দিচ্ছি, আমি আপনাদের সামনে ওনাকে ফোন দিচ্ছি, উনি আমাকে আশ্বস্ত করছে আমি দ্রুত পারবো, এখানে আমি কোনো ঝামেলা হবে কিনা সেটাই জানতে চেয়েছি।
হ্যাঁ, আমি আপনাকে বিশ্বাস করতেছি, আমি আপনাকে বিশ্বাস করতেছি।
আপনারা ছাত্র, আপনারা কাজ করছেন,
এই ঘটনার
প্রশাসন বলছি যে প্রশাসনের সাথে আমি কথা বলেছি, বলছি প্রশাসনের সাথে যে আমি এরকম আবার ফোন লাগাইছি, প্রশাসনের সাথে কথা বলছি, উনরা আমাকে বলেছে যে আমরা ওই 10 থেকে 15 মিনিটের ভিতরে আসছি। আমি তো ওখানে মেলা লোকজনের কথা শুনলাম, আমরা ওখানে গেলে কোনো ঝামেলা হবে কিনা। হ্যাঁ।
আমার নাম জামির।
আপনার নাম কি? বাসা কোথায়? কি হয়েছে ঘটনাটা একটু আরেকবার বলেন।
আমি হচ্ছে এখানে লাবলু ভাইয়ের সামনে থেকে চা খাইছি, চা খেয়ে ওই লাবলু ভাই হোটেলের এখানে ফোন চার্জে দিছি, চার্জ দিয়ে বসে রয়েছি। তাই এরা হচ্ছে হট করে জিমরা 20 থেকে 30 জন উপরে উঠছে, উঠে ভাঙচুর করতেছে। ভাঙচুর করে আমি হচ্ছে সরে গেছি, ওরা সবাই মিলে আমার মার শুরু করছে। মার শুরু করার সাথে
এইখানে কিন্তু সারা বিশ্বের লোক দেখছে, আপনি কিন্তু মিথ্যার আশ্রয় নেবেন না। কারোর সাথে কোনো দ্বন্দ্ব থাকলেও সেটা এর ভিতরে প্রকাশ করবেন না।
দেখেন কত জায়গায় মার, আমার সারা মাথা আমার
আমরা সেটা আমাদেরকে জানাবেন, যেটা সত্য ঘটনা সেটা আমাদেরকে জানাবেন।
আমার কাছে 30,000 টাকা নিয়েছে, আমার কাছে মোট ছিল 46,000 টাকা, আমার কাছে 16,000 টাকা নিয়েছে।
তা আপনার কি দোকানের ভিতর থেকে?
এই জন্য আমাদেরকে প্রবেশ করতে দিচ্ছিল না, এই জন্য আমরা বারবার প্রবেশ করতে যাচ্ছি, আমাদেরকে প্রবেশ করতে দিচ্ছিল না, বারবার বলছে দরজা আটকাই দিচ্ছে, আমাদেরকে ঢুকতে দেয় না। এই কারণে তারা নিজেরা ঢুকে আমাদের বারবার কেসি গেট লাগিয়ে দিচ্ছিল। আমরা বারবার ঢুকার চেষ্টা করছি, আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না।
আচ্ছা, আমাদের একটা প্রশ্ন আছে, প্রশ্ন আছে যে এইখানে আপনার মেয়ে যদি হয়, আপনি কি যশোর থেকে মাগুরায় একা আসতে দিতেন?
জি বলেন। এই দেখে, এটার অনেক প্রশ্নের সম্মুখীন আমরাও নিজেরাও জানতে পেরেছি।
দেওয়ার জন্য নাকি আবার কি সে লুটপাট লুটতরাজ করার জন্য এই পরিবেশ তৈরি করতেছে? সাম্প্রদায়িক কোনো ঘটনাকে চাঙ্গা করার জন্য কি এই সব তৈরি হচ্ছে?
এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমরাও নিজেরাও খুঁজে বেড়াচ্ছি।
আমাদের আচ্ছা, আমরা আজকে এখানে যাদেরকে দেখছি, যারা ঝামেলা তৈরি করছে, এরা ম্যাক্সিমাম ছাত্রলীগের নবাগত ছেলেরা। এরা এই সমাজটাকে উত্তপ্ত করার জন্য আজকে এই পরিবেশ তৈরি করেছে। ওদেরকে এখন ভায়নামনে যারা আছে সাধারণ জনগণ সব চলে যেতে হবে। ভায়নামনে লুটপাট ভাঙচুর কোনো কিছুই যাতে না হয়, সেনাবাহিনী আসবে, এদেরকে হোটেল থেকে বের করে নিয়ে যাবে। যে সত্যিকার অপরাধ করেছে তার বিচার হবে, আমরা বিচার চাই। কিন্তু ভাঙচুর লুটপাট অন্য কোনো ইস্যু এদের আমরা পাশ করতে পারি, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমরা চাই, যেহেতু বাংলাদেশে বর্তমান সেনাবাহিনী এবং পুলিশ আছে, তারা এখানে আসুক, ওই মেয়ে শনাক্ত করে দেবে, দেওয়ার পরে সেনাবাহিনী তাদেরকে এখান থেকে নিয়ে যাবে, নিয়ে যায় যে বিচার হয় সে বিচার এখানে করে দিতে হবে। এর বাইরে আমরা কোনো ভাঙচুর লুটপাট কোনো কিছু চাই না। সাথে আমরা সবাই সমস্ত নেতারা 2 ঘন্টা ধরে ফোন করতে ওয়েট করতেছি। আচ্ছা, এইখানে যদি অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে, এই বিল্ডিং এর পাশাপাশি পাশের একটা বিল্ডিং ভাঙচুর হয়েছে। আচ্ছা, এইখানে যদি আজকে আগুন ধরা দিতে গেছিল, আমরা ঠেকাইছি, কারণ আমাদের আবাস বাসা এখানে, আমাদের ব্যবসা বাণিজ্য এখানে। এখানে যদি এই কাহিনী ঘটে, আশেপাশে যে দোকানপাট আছে এগুলো ভাঙচুর হবে, লুটপাট হবে, অগ্নিসংযোগ হবে, যেগুলো আমরা ঠেকানোর চেষ্টা করতেছি, সর্বাত্মক চেষ্টা করতেছি, কিন্তু অন্য কোনো বাইরে যে উৎসাহ জনগণ ওখানে চলে যায়।
ভাই, এখানে যারা ছাত্র, আপনি একটা মেসেজ দেন যে এখান থেকে তাদের চলে যায়, চলে যায়, এখান থেকে চলে যায়। দেখতেই পাচ্ছি
আসা বলা হচ্ছে, আসতে বলা হচ্ছে, 2 ঘন্টা ধরে সেনাবাহিনী যদি সবাই
এখন তারা আপনাদেরকে সেনাবাহিনী কি জানিয়েছেন সর্বশেষ?
তারা আসতেছে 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 এই বলতেছে। এখন এই উৎসুক জনগণ, এই জনগণকে তো ঠেকানো সম্ভব না আমাদের দ্বারা। শনাক্ত করে দিচ্ছে আমাদেরকে, এই দুইজন ধর্ষণ করেছে, বাদ বাকি কাউকে আমরা কিছু বলবো না। এই কারণে বারবার আমরা সেনাবাহিনীকে বলতেছি আপনারা আসেন, আসে ছাত্র ওই ছাত্রীর সাথে আপনারা হোটেলে যান, তাই তাদেরকে শনাক্ত করেন, তাদেরকে আপনারা বিচার করেন। কিন্তু বারবার 2 ঘন্টা বলার পরও তারা এখন পর্যন্ত আমাদেরকে বলছে আসতেছে আসতেছে আসতেছি। এখন আমরা এখান থেকে সাইডে সরে যাচ্ছি, কারণ আমরা আর পারতেছি না। দুইটা ছাত্রী মাগুরায় ঘুরতে এসেছিল, এখানে একটা রহস্য আছে।
জি জি
দুটা হিন্দু মেয়ে মাগুরায় ঘুরতে আসে, সেখান থেকে হোটেলে গেছে, হোটেলে যায় কাপড় চেঞ্জ করতেছে, তাদের সাথে তাদেরকে কাপড় চেঞ্জ করার পর বাথরুমে সিসি ক্যামেরা আছে, তাদের সিসি ক্যামেরায় তাদের ভিডিও ধারণ করা হয়েছে, এটা বলেছে, এবং তাদেরকে জোরপূর্বক একজন ধর্ষণ করেছে।
জি।
এই কথার অর্ডার পরে এখানে সাধারণ ছাত্রছাত্রীরা এসে ভাঙচুর করেছে। পরে আমরা এসে এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি, ভাঙচুর ঠেকাইছি, বলেছি আমরা বিচার হবে, সেনাবাহিনীকে ফোন দেওয়া হয়েছে, সেনাবাহিনী আসতেছে, বিচার হবে। তখন আমরা এদেরকে শান্ত করেছি এবং 2 ঘন্টা ধৈর্য ধারণ করে আছি। আমরা তাদেরকে এখন পর্যন্ত, এখন দেখেন পরিবেশটা কি, কিভাবে সামলাবো আমরা।
ছাত্রদের সঙ্গে কথা বলতে জানতে পেরেছি যে তারা তাদেরকে আহ্বান করেছিলেন মাগুরায় বিভিন্ন দেওয়াল লিখন বা ট্রাফিকের যে কাজ করছিল তাদেরকে আমন্ত্রণ করেছিল, আমাদের কয়েকজন জানিয়েছেন। তাই এইটার কতটুকু আপনারা সত্যতা জানতে পেরেছেন?
আজকে সকালে যখন আমরা সরকারি কলেজে অবস্থান করি, তখন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কিছু ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু ছাত্রছাত্রী এখানে এসেছিল, তখন আমরা কলেজে উপস্থিত ছিলাম।
আচ্ছা, ওদের কাছে বলার দরকার নাই।
মেয়েগুলো বাইরে, মেয়ে তো বেরোইছে, আমাদেরকে ভিডিও দিয়ে সব কিছু
প্লিজ আপনার এক একে বাইরে যান, আপনি ভিডিও করেন, একটু বাইরে যান প্লিজ।
সবাই বেরোয় যায়।
হ্যাঁ, একটা বাইরে যাও, একটু বাইরে যান, আমি নিচ্ছি, আপনি যান।
হ্যাঁ,
আপনি যান।
এমন বিচার চাই যে যেটা সারা বাংলাদেশ দেখে এরকম কাজ না কেউ না করুক।
আমি হচ্ছে রুম
না, এও করছে, এও ধর্ষণ করছে, এর মুখে আমি দেখছি, এর মুখে তিল আছে, এটা আমরা
ভাইয়া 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 সব প্রমাণ হবে, সব
হ্যাঁ, এর কথা বলা হয়েছে।
যে মেয়ে যদি বলতে পারে আমি ধর্ষণ করছি, তাহলে হচ্ছে সব কিছু হয়ে যাবে।
টেস্ট করলে সব প্রমাণ হবে, টেস্ট করবেন না, সব প্রমাণ হবে।
হ্যাঁ,
যেতে আমারে বলে সে ধর্ষণ করছে, তাহলে আমার যা শাস্তি সেটা দেবে।
আচ্ছা, বলতেছি যে এই কতক্ষণ আগে এটা বেরোইছে পাশ দিয়ে?
এটা বেরোচ্ছে
মেলাক্ষণ আগে বেরোচ্ছে, ওই পাশে ক্লাস ভালো।
হ্যাঁ, আসতে মনে আসছে। কতক্ষণ আগে?
প্রায় ঘন্টা হয়ে গেছে।
আর তুমি কি এখানে মানে অপেক্ষা করছিলে নাকি যাওয়ার জন্য চেষ্টা করতেছিলে?
আমি এখানেই আছি।
ও পারে না, মোটা শরীর মানে পারে না।
মোটা সব পারেন নাই। তোমরা সব মিলে দুইজন ছিলে। ওই মেয়েদেরকে তোমরা ওই সিসি ক্যামেরা দিয়ে করছো? সব ফুটেজ রয়েছে তো, মেয়েদের ডকুমেন্ট রয়েছে, মেয়েরা আমাদেরকে বলছে।
কোনো ভিডিও করছো?
স্যাররা কিন্তু আসছে, কিন্তু
এখন মিথ্যা কথা বলো না।
স্যাররা আসছে।
ওই মেয়ে যদি একে বলে আমি করছি, তাহলে আপনাদের যে শাস্তি সেটা আমি মানে নেবো, ঠিক আছে?
স্যার, সিসি ক্যামেরা ফুটেজটা স্যার একটু নিয়ে
অবশ্যই দেখবো, অবশ্যই।
মেয়ের জবান বন্ধ হবে, ঠিক আছে? মেয়ে যদি বলে আমি করছি, তাহলে আমার যে শাস্তি স্যার সেই শাস্তি দেবেন, আমি মানে নেবো।
সিসি ক্যামেরা দেখে ওইটাই করতে হবে।
মানে এখানকার কোঅর্ডিনেট করতেছি, আপনি আছেন?
হ্যাঁ, আমি ছিলাম আর আমার ফ্রেন্ড সবাই বাইরে আছে।
আমার দুইজন তিনজন মানুষ দরকার যে আমার সাথে যাবে।
জি অবশ্যই।
আমি ওদেরকে থানায় নিয়ে যাব এখন, থানায় নিয়ে গিয়ে থরো জিজ্ঞাসাবাদ করা হবে। এবং এর মধ্যে হ্যাঁ, ওদের বস কোথায় আছে?
এদের বসকে নিতে হবে স্যার। রাতুল আর আরেকজন ছিল, তিনজন ছিল।
রাতুল আছে কোথায়?
এদের কাছে বলছে পালাইছে, মোট তিনজন ছিল ওরা তিনজন ছিল, বারবার বলেছে।
রাতুলকে ধরার ব্যবস্থা করেন। যদি রেপ করে থাকে এটা হচ্ছে জঘন্যতম অপরাধ, এটার কোনো বিচার করার দায়িত্ব আমাদের।
জি স্যার। স্যার বিচারটা এমনভাবে করবেন যেন সারা বাংলাদেশে এই কাজ যেন না হয়, আর কখনোই না হয়।
আমি আছি অবশ্যই, অবশ্যই, এটার জন্য আমি আসছি। এই জন্য আমি আমার
আপনাদেরকে আমরা 4টা থেকে যোগাযোগ করার চেষ্টা করতেছি আমরা।
মাগুরার ভায়নার মোড়ে একটি আবাসিক হোটেলের থেকে খবর পাওয়া যায় যে সেখানে একটু অনৈতিক কাজ হচ্ছে। তো এই খবর পাওয়ার পরে ছাত্র জনতা এবং স্থানীয় জনগণের মধ্যে একটা জনরোষের তৈরি হয়, সেখানে তাদেরকে তারা আটকিয়ে রাখে। এই খবর পুলিশ পাওয়ার পরে পুলিশ সেখানে যায় এবং সেনাবাহিনী ও পুলিশ একত্রে যৌথ অভিযান চালিয়ে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে এবং আসামিদেরকে মাগুরা সদর থানায় সোপর্দ করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আচ্ছা, কি কারণে আপনারা ধরলেন আর কি, কিটা জানতে পারছেন প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে আমরা জেনেছি যে সেখানে একটা অনৈতিক কাজ, অর্থাৎ একটা ছেলে মেয়ে তারা অবৈধভাবে সেখানে মিলিত হয়েছে মর্মে আমরা খবর পেয়েছি প্রাথমিকভাবে।
ছেলের ঠিকানা কি জানতে চাচ্ছেন?
ঠিকানাটা আমরা একজনকে তো উদ্ধার করেছি, তো তার ঠিকানাটা আমি যতটুকু জানতে পেরেছি ছেলেটার নাম হলো বাইতুল্লাহ। আর ঠিকানাটা আসলে যাচাই করে আমরা আপনাদেরকে পরে বলতে পারবো। আসলে
কয়জন আর কি দোষী, কয়জনকে আপনারা হেফাজতে?
আমরা প্রাথমিকভাবে শুনেছি যে সেখানে দুইজন ছিল। আমরা সর্বোচ্চ সাজা তার বিরুদ্ধে তাদের যারা আছে সাথে জড়িত প্রত্যেকের যাতে সর্বোচ্চ সাজা হয় আইনগত প্রক্রিয়ায় আমরা গিয়ে সে ব্যবস্থা ইনশাআল্লাহ করব।
তাহলে দুইজনের ভিতরে একজন গ্রেফতার হয়েছে আর কি আপনারা।
জি।